আসসালামু আলাইকুম। আজকে সকালটা খুব ভালো যাচ্ছিল। সকালে উঠে অনেকক্ষণ ধরে আমি আর আলিজা বারান্দায় বসে আছি, আর ওর বাবা গেছে বাজার করতে। তো আলিজা বুড়ি বলতেছে কি, মা আমি এই কনডেন্স মিল্কটা দিয়ে আমাকে একটু চা বানাই দিবা। তো ওর বাবা কনডেন্স মিল্ক আনলেই সে আগে খেতে চায়, তার খুব পছন্দ এটা। তো আমি আর বুড়ি একটু চা বানাই খাচ্ছি। তো আমার গুঁড়া দুধের চা তেমন ভাল লাগে না, মিল্ক ভিটা দুধ দিয়ে যেটা বানাই ওটাই টেস্টি লাগে। তো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিচ্ছি, কারণ ওর বাবা বাজার নিয়ে আসলে সেটা গুছাতে গুছাতে অনেক সময় নষ্ট হবে। তো কি রান্না করব সেটা ভেবেই বুঝতেছি। হঠাৎ করে ছোট ফ্রিজটা খুললাম আর দেখলাম ছোট ফ্রিজের অবস্থা হচ্ছে এই। তো ফ্রিজ তো লাগবেই, ফ্রিজের লাইন অফ করে দিলাম। আর ওর বাবা বাজার নিয়ে আসলো। তো ওর বাবা দেখেন কালকে কুরবানি, আজকে ও গরুর মাংস নিয়ে আসছে, খাসির মাংস নিয়ে আসছে, ভুড়ি নিয়ে আসছে, তারপরে গরুর পা নিয়ে আসছে, সব নিয়েই চলে আসছে। কারণ হঠাৎ করে যদি কোনো আত্মীয় স্বজন এসে পড়ে, হঠাৎ করে কি খেতে দিব, বাসায় মাংস শেষ হয়ে গেছে তো সেজন্য। তো ও একটা মুরগিও আনছে, কারণ হচ্ছে মুরগি দিয়ে কালকে রোস্ট খাবে। তো আমি ওকে বলছি তুমি অল্প করে মাংস আনতা, সে হচ্ছে গরুর মাংস আনছে 4 কেজি, খাসির মাংস আনছে 1.5 কেজি, মানে মন ভরে বাজার করছে। এরপরে ঈদ বাজার আনছে, সেমাই টেমাই টুকিটাকি যা কিছু লাগে ওকে যা কিছু আনতে বলছিলাম সব অল্প অল্প করে আনছে, কারণ ঈদের সময় এই 2-3 দিন ধরে সব দোকানপাট বন্ধ থাকবে, তেমন কিছু খোলা পাওয়া যায় না। তো সব কিছু রেডি করে আনছে। আর হচ্ছে মাছ কিনে আনছে কিছু, কারণ গোশ খেতে খেতে ভালো লাগবে না। তো হচ্ছে ও সামুদ্রিক বেলে মাছটা পছন্দ করে তাই আনছে। তার সাথে আলিজা বুড়ি কই মাছ খায়, কই মাছ আনছে। তারপরে হচ্ছে বড় একটা তেলাপিয়া মাছ আনছে। তো রুই মাছের পেটে অনেক বেশি ডিম ছিল। আর হচ্ছে চিংড়ি মাছ আনছে। সময় মাছ বাজার খোলাই পাওয়া যায় না, সেজন্য মাছ আনছে। তো আমি ফ্রিজ পরিষ্কার করতে করতে অনেকগুলো মুরগির পা পাইছি, এক গামলা। তো মুরগির পা খাওয়া হয় না, এর জন্য এতগুলা জমছে। তো আমার ফ্রিজ পরিষ্কার করা শেষ। তো সকালে নাস্তা তো করতে হবে, তো বরের জন্য ফাঁকিবাজি নাস্তা বানাই দিছি। এই যে রুটি বানাইছি, তার সাথে আম কাঁঠাল আছেই বাসায়, আর কি লাগে নাস্তায়, তাই না? সামার সিজনে এই একটা সুবিধা, আম কাঁঠাল সবসময় বাসায় থাকে, তার সাথে কিছু একটা দিলে নাস্তা হয়ে যায়। তো এই তো মুরগির মাংস ছিল, তো ওকে আমি হচ্ছে মুরগির মাংস পটল ভাজা আর হচ্ছে রুটি দিয়ে আম কাঁঠাল দিয়ে <laughs> ফাঁকিবাজি নাস্তা বানাই দিলাম। আর ও তো খেয়ে সেই মজা পাইছে যে হচ্ছে ভালো পেট ঠান্ডা রেসিপি সব। তো হচ্ছে ও তাড়াতাড়ি মুরগির মাংস দিয়ে খেয়ে নিচ্ছে, কারণ ও আজকে গরুর হাটে যাবে, তাড়াতাড়ি করে ওর অনেক কাজ। তো আমি হচ্ছে বাজার টাজার গুছাই এই তো ক্লিনিং শুরু করে দিছি। শুধু ক্লিনিংই চলতেছে আজ 3-4 দিন ধরে, এক একটা রুমের পিছনে লেগে আছি।
তো হচ্ছে সব রুম গুছানো শেষ, আর একটা রুম বাকি, আর হচ্ছে ডাইনিং রান্নাঘর বাকি, তাইলেই সব কমপ্লিট। তো হচ্ছে এই তো ঝাড়া মোছা করতেছি, আর আলিজা বুড়ি শুধু আমার সাথে বিয়াদবি করতেছে। সে বলতেছে আমার গায়ে ময়লা লাভ পড়তেছে, তুমি কেন এগুলো করতেছো? তো এই তো আমি হচ্ছে <laughs> টিভি ক্যাবিনেটটা পরিষ্কার করে নিচ্ছি। আরও আমাকে বলতেছে মা কেন এগুলো করতেছো? তা আমি বলতেছি কালকে ঈদ তো, তাই আর একটু ক্লিনিং করতেছি মা। পরে ওকে অনেক কিছু বুঝাই বললাম, বুঝানোর পরেও বুঝে গেছে যে হ্যাঁ ঈদ থাকলে এগুলো করতে হয়। আমি তাড়াতাড়ি ক্লিনিং করে নিচ্ছি, কারণ রান্নার টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি রান্না বান্না তো করতে হবে, তাই না? দুপুর হয়ে যাচ্ছে, খেতে তো হবে। আর হচ্ছে 2টার আগে রান্না না হইলে মাথা গরম হয়ে যায়, তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হবে। তো আমি তাড়াতাড়ি করে সব ক্লিনিং করে নিচ্ছি, যা যা বাকি ছিল ক্লিনিং করার, কারণ হচ্ছে লোকজন আসবে তখন আর এইসব কাজ করতে ভাল লাগে না। তো হচ্ছে আমার ফার্নিচারগুলো আমি একটু সরিষার তেল সাদা কাপড়ে মেখে তারপরে আমি ক্লিন করি। কি করছো? হ্যাঁ, ফার্নিচার ক্লিন করছো? আমি করতেছি তাই তুমিও করতেছো? সত্যি কথা? কিসে চকলেট দেবো? কাজ করছো তাই? আমি যে সারাদিন কাজ করি, আমাকে কি দাও? হ্যাঁ, আমাকে তো কিচ্ছু দাও না। চকলেট দেবো? একটু কাজ করছো আর অমনি চকলেট দিতে হবে? হ্যাঁ,
বাবা আমাকে সেটাকে কিনে দিয়েছে না, সেটা আনো।
সেটা আনবো এখন না, পরে। আগে সব ক্লিন করে নিয়ে আমরা অনেক কাজ, অনেক কিছু পরিষ্কার করতে হবে মা।
না। না, তুমি পরিষ্কার
এখনো কতগুলো রুম বাকি পরিষ্কার করা, তাড়াতাড়ি নেন।
না, তুমি পরিষ্কার করো।
আমি আগে সব কাজ করে নিই, তারপরে তোমাকে দিব, এর আগে দিচ্ছি না চকলেট।
এবার শুয়ে আছো কেন আলিজা?
আমি কাজ করছি না তাই।
তুমি অনেক কাজ করছো তাই তোমার কষ্ট হয়ে গেছে? আমি তো অনেক কাজ করছি তোমার চাইতে, কই আমার তো কষ্ট হয়নি। হ্যাঁ, এইটুকু কাজ করেই তোমার কষ্ট হয়ে গেল? তুমি আসছা বোধ। ওঠো তাড়াতাড়ি, চলো ওই রুমে চলো, ওই রুম গুছাইতে হবে এখনো। ও তারপর ওই রুম গুছাইতে হবে, অনেক কাজ এখনো। ওঠো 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 তাড়াতাড়ি, আজকে সারাদিন কাজ করতে হবে আমাদের। চলো তাড়াতাড়ি।
ফাটাই দিব।
কেন? কারণ আমি তোমাকে অনেক কাজ করাইছি। সব কিছু ক্লিন থাকলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে কি থাকে বলো তো? শরীর ভালো থাকে, বুঝলে? সব কিছু ক্লিন রাখতে হয় এই জন্য। ওটো বেডশিটটা চেঞ্জ করে নি, বেডশিটটা ময়লা হয়ে গেছে, বেডশিটটাও ক্লিন করতে হবে আজকে।
না, কালকে আমি বিচি সাফ করছিলাম, আবার বিচি সাফ করব।
কালকে করছো তা আরও বেডশিট ময়লা হয় না? বেডশিট কি একটা আমাদের বেডশিট ময়লা হয় না বারবার? এই যে তুমি লাফাচ্ছ, ময়লা হচ্ছে না? গাধা। চলো মা চলো, আর রেস্ট নিতে হবে না, চলো আমরা ওই রুমে যাই। But
Okay, let's go, Mom.
okay let's go, চলো। নামো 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 নামো।
উফ, কাজ করতে আবার গেলাম একদিন।
কাজ করতে করতে হাঁপাই যাচ্ছ? হ্যাঁ, এইটুকু কাজ করে হাঁপাই যাও তুমি, আর আমি কত কাজ করছি। হ্যাঁ,
আমি বেশি কাজ করি।
তুমি বেশি কাজ করছো, তুমি তো কোনো কাজই করলে না।
Yeah.
আমি ওই রুম গুছাইয়া যা হাঁপাই গেছি একদম। তাড়াতাড়ি মুছো। তুমি মুছার পরে আমি মুছবো সরিষার তেল দিয়ে। সরিষার তেল দিয়ে ফার্নিচার মুছলে সুন্দর হবে।
সারাদিন কাজ করতে হয়? তাড়াতাড়ি গুছাও। তুমি সব ধুলো মুছবা, তারপরে আমি মুছবো ফাইনাল মুছা, ঠিক আছে? তাড়াতাড়ি মুছো। আর বই খাতা সব ওরকম করে রাখছো কেন? হ্যাঁ, কাজ করতেছো না চেহারা দেখতেছো? কই কাজ করতেছো? তুমি তো চেহারা দেখতেছো। ভালো করে মুছো।
<laughs>
আমার সব কাজ মোটামুটি শেষ, এখন তো রান্না বান্না করতে হবে। তো আমার হচ্ছে তিন ভাগের রান্না শেষ। তো এখন গুঁড়া চিংড়ি দিয়ে আমি হচ্ছে একটু লতি রান্না করতেছি পেট ঠান্ডা করার জন্য। যেহেতু কালকে অনেক মাংস টাংস খেতে হবে, আজকে পেটটাকে ঠিক রাখতে হবে।
এখনো রসুন ছোলা হয়নি তোমার? তাড়াতাড়ি ছুলো।
আমি রান্না করতেছি আর বুড়িটাকে সব মশলার প্রিপারেশন নিতে দিছি, সে সব ছুলুক, তারপর আমি ব্লেন্ড করে ফেলবো। তো কালকে যেহেতু অনেক মশলাপাতি লাগবে, তাই জন্য আজকে প্রিপারেশন নেওয়া হচ্ছে। আর আলিজা বুড়ি আমাকে হেল্প করছে, আমার হেল্পিং হ্যান্ড। তো আলিজা বুড়ি কিন্তু এই কাজটা রেগুলারই করে, আমার রসুন পেঁয়াজ সব ছুলে দেয় ও।
মা দেখ আমি কতগুলো শিখছি।
হ্যাঁ, thank you.
মা তুমি জানো আমি হেল্প করি।
অনেক হেল্প করো আমাকে।
হ্যাঁ।
ওকে, তাড়াতাড়ি ছুলো সব পেঁয়াজ রসুন সব ছুলে ফেলো।
তো আলিজা বুড়ি অনেক কাজ করছে, তার খিদে পেয়ে গেছে। সে বললো মা আমাকে কটা খেতে দাও। তো আমি হচ্ছে কলিজা ভুনা করছি, ডাটা চচ্চড়ি করছি, তার সাথে করছি পাট শাক ভাজি। তো সেটা দিয়ে ওকে খাওয়ায় নিলাম। তারপরে আমরা শপিংয়ে চলে গেছিলাম। তারপরে হচ্ছে আমরা একটু টুকিটাকি আলিজা বুড়ির জন্য শপিং করলাম, আমার জন্য শপিং করলাম, ওর বাবার জন্য শপিং করলাম। তারপরে হচ্ছে আলিজা বুড়ির জুতা কিনতে গেলাম। তো আলিজা বুড়ির কেটস নাই, কেটসটা নষ্ট হয়ে গেছে। তো আলিজা বুড়ি কেটস কিনবে, সে কেটস কিনবেই। তো তার জুতা অনেকগুলো <laughs> সেই পায়ে দিচ্ছে, তো আর হচ্ছে চয়েস করতেছে। তো আলিজা বুড়ির জন্য আমরা কেটস কিনলাম, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করলাম, তারপরে হচ্ছে বার্গার খেলাম, আরও টুকটাক কোল্ড ড্রিঙ্কস খেলাম, তারপর বাসায় চলে আস। তো আমি হচ্ছে আমরা এসে একটু আম খেয়ে নিচ্ছি, ফ্রেশ হয়ে এখন পার্লারে যাবো একটু নিজেকে ডেকোরেশন করতে। নিজেকে ডেকোরেশন করতে খুব ভালো লাগে। আল্লাহ হাফেজ।